আমরা 12 নম্বর ওয়ার্ডের আজকে আমাদের সম্মানিত মেহমান আছেন মর্দে মুজাহিদ, একজন রাজপথের লড়াকু সৈনিক মাওলানা আলী নূর হক, সেই সাথে আমাদের সহকারী সেক্রেটারি আছেন, অন্যান্য নেতৃবৃন্দ আছেন। আমরা এটা কি পাড়ার নাম? কসবা ঘাগরার ধারে এসেছি। আমাদের মা বোন এবং ভাই বোনদেরকে দাওয়াত দিতে ইনশাআল্লাহ। এরা সকলে রাজি হয়েছেন যে এবার কোরআন এবং হাদিসের পক্ষে থাকবেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন। আমরা আল্লাহকে সাক্ষী করে বলছি, আল্লাহ এদের আশা আকাঙ্ক্ষা নির্বাচনের আগ পর্যন্ত শুধু নয়, মউতের আগ পর্যন্ত আল্লাহ যেন এদেরকে সুস্থ রাখে, সবল রাখে, মনের বাসনা তাদের পূরণ করে দেয়, বলে আমিন। আজকের এই আমাদের দাওয়াতি অভিযান আল্লাহ যেন কবুল করেন। আগামী দিনে বাংলাদেশের জনগণ সবাই বলছে সব দেখা শেষ, আগামীর দেশ হবে কোরআনের দেশ, হাদিসের দেশ এবং দাঁড়িপাল্লার বাংলাদেশ। আমরা সবাই একমত তো ইনশাআল্লাহ? আমাদের মা বোনেরাও এবার ইনশাআল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন। কেননা আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, দুনিয়াতে আসছি কিছুদিনের জন্য, আখেরাতে আমাদের প্রশ্ন করবে, মান রব্বিকা, মান দীনিকা, মান নাবিকা। যখন মান দীনিকা বলবে, বা লাশ রেখে আসার পরে মিনহা খালাকনাকুম বলে দোয়া দরুদ পড়ার পরে সকলেই যখন চলে আসবে, কেউ সাথে থাকবে না, ফেরেশতা এসে বলবে মান দীনিকা, তোমার দিন কি ছিল? সেই মুহূর্তে যেন আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা বলতে পারি যে আল্লাহ দীনুল ইসলাম, আমরা ইসলামের পক্ষে একটা সিল মেরে এসেছি। যদি কেউ বলে ভাই আপনারা ওখানে যা কোরআনের কথা বলে রাজনীতি করলেন, হ্যাঁ ভাই, এটা কোরআনুল কারিমের সূরা নিসার,
পিছে যাই, ওইদিকে একটু তুলি নাও। ওইদিকে ঘুরাও।
সূরা নিসার 85 নম্বর আয়াতেই আল্লাহ তাআলা এটা তুলে ধরেছেন যে তোমরা মাই ইয়াশফা শাফা, কোথায় সিল মারলে, সাপোর্ট কোথায় দিলে, এই বিষয়টা যেন আল্লাহ কিয়ামতের মাঠে আমরা কোরআন এবং ইসলামের পক্ষে রাখি। বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আজকের এই দাওয়াতি কাজ সফল হোক, আল্লাহ সকলকে কবুল করুন, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, আমিন।